আগামী মাস থেকেই দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা পরিষেবা। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নূতন নির্দেশ দেওয়া হয়েছে। তো এই জনগণনা পরিষেবা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের কাছে কি কি ডকুমেন্ট বা কী কী কাগজপত্র রাখতে হবে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া জনগণনা পরিষেবা নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এই মুহূর্তের সবথেকে বড় খবর, দেশ জুড়ে চালু হচ্ছে জনগণনা। দেখুন, বলা হয়েছে মোদি জমানায় প্রথমবার আগামী মাসেই দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। অর্থাৎ আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে মোট কত জনসংখ্যা রয়েছে, জনগণ কত রয়েছে সেটা কিন্তু গণনা করা হবে। প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে হয়তো কিন্তু এই জনগণনা সম্পূর্ণ হবে। তাছাড়া এই জনগণনার সময় আপনাদের কী কী কাগজপত্র রাখতে হবে কাছে সেটাও কিন্তু বলার চেষ্টা করবো এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে অবশেষে বহু প্রতীক্ষিত জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া শুরু করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিকঠাক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকেই জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে বা শুরু হতে পারে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর ধরে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যেই এই জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। তো বুঝতে পারছেন, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যেই কিন্তু এই জনগণনার রিপোর্ট প্রকাশিত করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এমনই জানা যাচ্ছে। শুধু তাই নয়, রীতি অনুযায়ী প্রতি দশ বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, অর্থাৎ জনগণনা হয়ে থাকে। কিন্তু দু হাজার এগারো সালের পর অর্থাৎ দশ বছর পর এই দেশে জনগণনা হয়নি। কারণ দু হাজার এগারো সালের দশ বছর পর যে জনগণনা হবে সেই সময় করোনার যে অতিমারি হয়েছিল সেটার জন্যই কিন্তু এই জনগণনাকে পিছিয়ে দেওয়া হয়েছিল। শোনা গিয়েছিল দু হাজার তেইশ সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের আগে সেই পথেও হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জামানায় একবারও জনগণনা হয়নি। তাতে সরকারের অন্দরেই নানা ধরনের প্রশ্ন উঠেছিল। তো বুঝতেই পারছেন, এতদিনে মোদী জামানায় একবারও জনগণনা হয়নি, তবে আগামী মাস থেকে আবারও কিন্তু জনগণনা হতে পারে। আঠেরোশো বাহাত্তর সালের শুরু হওয়া আদমশুমারি রীতি মেনেই প্রত্যেক দশ বছর অন্তর করে এই জনগণনা বা আদমশুমারি হয়ে থাকে। কিন্তু মোদী সরকার আসার পর এখনও পর্যন্ত জনগণনা হয়নি, আর তাতেই রাজনীতির গন্ধ পাচ্ছে বিরোধীরা। তো আপনাদেরকে জানিয়ে দিই, এতদিন পর্যন্ত আপনাদেরকে আগেই জানালাম যে বিভিন্ন কারণে জনগণনা করা সম্ভব হয়নি, তবে আবারও কিন্তু আগামী মাস থেকে এই জনগণনার কাজ শুরু হয়ে যেতে পারে। অর্থনীতিবিদদের একটা অংশ বলছে, এখনও পর্যন্ত মোদী সরকার যাবতীয় যা কর্মসূচি নিচ্ছে বা যা পরিকল্পনা করেছে সবটাই দু হাজার এগারো সালের তথ্যের উপর ভর করে, ফলে সমস্যায় পড়তে হচ্ছে সরকারি আধিকারিকদেরও। তাছাড়া সরকারের ব্যয় বরাদ্দের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। বস্তুত জনগণনার দাবিতে সরকারের অন্দরেও চাপ বাড়ছিল। অবশেষে স্বরাষ্ট্রমন্ত্রক জনগণনার প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমনটাই দাবি করেছে সংবাদ সংস্থা রয়টার্স। তো বুঝতেই পারছেন, সংবাদ সংস্থা রয়টার্সের তরফ থেকে দাবি করা হয়েছে আগামী মাস থেকেই হয়তো জনগণনা কিন্তু শুরু হয়ে যেতে পারে।
সূত্রের খবর, মোটামুটি দেড় বছরের মধ্যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই তথ্য প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় পনেরো বছর বাদে জনগণনার তথ্য প্রকাশিত হতে চলেছে, আর সব মিলিয়ে তেরো বছর পরে আবারও কিন্তু জনগণনা হতে চলেছে। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে জনগণনা হবে, এক্ষেত্রে আপনাদের কাছে কোনো রকম কোনো কাগজপত্র রাখতে হবে কিনা? দেখুন বন্ধুরা, জনগণনা যখন হবে আপনাদের বাড়িতে বাড়িতে যে সমস্ত আধিকারিকরা যাবেন, ধরুন আপনাদের এলাকার যে সমস্ত আশা দিদিরা, তাদেরকে যদি এই কাজগুলো দেওয়া হয়, তারা যখন আপনাদের বাড়িতে যাবে সেক্ষেত্রে আপনাদের বাড়িতে কজন ব্যক্তি রয়েছে, কি কি রয়েছে, সমস্ত কিছু হয়তো জানতে চাওয়া হতে পারে। এবং যে কজন ব্যক্তি রয়েছে তাদের আইডি প্রুফ, অর্থাৎ ধরুন আধার কার্ড, ভোটার কার্ডের মতো ডকুমেন্ট কিন্তু দেখতে চাওয়া হতে পারে। তো এই বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানানো হয়নি, তবে যদি এই বিষয়ে নতুন কোনো আপডেট এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তবে মূলত আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মতো তথ্য থাকলেই কিন্তু আপনারা সেগুলো দেখাতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে বলে মনে করা হচ্ছে না। দেখুন, বলা হয়েছে, উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে জাতিগত জনগণনার দাবি তুলেছিলেন রাহুল গান্ধী, যার প্রভাব পড়েছিল হিন্দি বলয়ে। বিশেষ করে উত্তরপ্রদেশে ভালো মতো ধাক্কা খেয়েছিল বিজেপি। রাহুল এখনও পর্যন্ত জনগণনার দাবি জোরালোভাবে জানিয়ে যাচ্ছে। সরকার জনগণনার সময় জাতির উল্লেখ করে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। তো এক্ষেত্রে বলা হচ্ছে যে সরকার যে জনগণনা করবে সেখানে জাতির কোনো উল্লেখ থাকবে কিনা। তবে আশা করা যাচ্ছে বন্ধুরা, জনগণনার মাধ্যমে বর্তমানে ভারতবর্ষে কোন জাতি বা কোন সম্প্রদায়ের কত শতাংশ মানুষরা বসবাস করছে সেগুলো প্রকাশ করা হতে পারে। যেমন হিন্দুরা কত শতাংশ রয়েছে ভারতবর্ষে, মুসলিমরা কত শতাংশ রয়েছে, বা শিখ, বৌদ্ধ, খ্রিস্টানদের মতো অন্যান্য সম্প্রদায় কত শতাংশ রয়েছে, সেগুলোও কিন্তু জনগণনার মাধ্যমে প্রকাশ করা হতে পারে। তবে এখনও পর্যন্ত নতুন কোনো তথ্য আসেনি এই বিষয়ে। যদি কোনো নতুন তথ্য এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, কনফার্ম কোনো তথ্য এলে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে মূল যে বিষয়টি হলো, আগামী মাস থেকেই কিন্তু জনগণনা শুরু হয়ে যেতে পারে এবং আপনাদের এলাকায় এলাকায় গিয়ে কিন্তু জনগণনা করা হতে পারে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।